হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো ফেসবুকে লং ভিডিওর অপশান চলে গেছে। দেখেন লং ভিডিওর অপশানটা চলে গেছে বলতে আমি আপনাদেরকে যেরকম বোঝাইতে চাইতেছি, দেখেন এই যে এখানে যে একটা টিভির মতো আমরা আমরা আগে অপশন দেখতাম, এই অপশনটা কিন্তু এখন নাই নাই। এটা ফেসবুক কোম্পানি জানে কে কেন এটাকে সরাই নিছে। দেখেন, এবং আমরা আগে যেরকম লং ভিডিও আপলোড করতাম ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে, এখন কিন্তু লং ভিডিও আপলোড কর আপলোড করলে শর্টস আকারে হয়ে যায়, আর শর্টস ভিডিও কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়। আর ফেসবুকের লং লং ভিডিওর অপশনটা নাই কেন এবং ভিডিওর অপশনটা কেন নাই নাই এটা তো বললাম আপনাদেরকে। এখন চলে যাব সরাসরি ফেসবুকে। আর অবশ্যই রিলস আকারে যে ভিডিওগুলো লং ভিডিওগুলো হয়ে যায়, রিলস আকারে ভিডিও কিন্তু খুব সহজেই ভাইরাল হয়। তো চলুন আমি চলে যাম সরাসরি ফেসবুক অ্যাপের ভিতরে। এদিকে স্ক্রল করে আমরা চলে আসলাম ফেসবুক ফেসবুকে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লং একটা টিভির মতো যে ভিডিওর অপশন থাকতো, সেই অপশনটা কিন্তু নাই। তো নাই তো এখন আমরা যদি এখানে থ্রি ডটে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে খুঁজে পাবেন না। দেখেন এখানে কিন্তু নাই, কিন্তু অপশনটা গেল কোথায়? তো আপনাদেরকে আজকে এটাই মূলত দেখাবো যে অপশনটা চলে গেল কোথায়। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে বিষয়টা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে কিন্তু অপশনটা থাকতো, ওখানে না থাকলে এখানে থাকতো। এখানে কিন্তু রিলস অপশন দেখাচ্ছে। তো শুধু লং ভিডিও আপলোড করলেও আপনার রিলস আকারে দেখাবে, দেখেন। আর আপনারা কিন্তু এই যে এখন এই রিলস অপশনটার ভিতরে ক্লিক করলে আপনারা যে কোনো ধরনের ভিডিও কিন্তু দেখতে পারবেন। আর এটা ফেসবুকই ভালো জানে যে লং ভিডিওতে গিয়ে রিলস আকারে দেখাবো কেন, আর রিলস আকারে দেখালে তো আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, কারণ রিলস ভিডিও কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের BK Edit ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন এখন যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু ভিডিও প্লে হয়ে যাবে। আমি এখানে এখানে ক্লিক করে দিলাম, এই যে দেখেন এই যে এখানে কিন্তু ভিডিও প্লে হয়ে গেছে। তো দেখেন অসংখ্য ভিডিও, আপনারা আগে যেভাবে ভিডিও দেখতেন এখানে কিন্তু এইভাবে ভিডিও দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু এইভাবে ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই বা কোনো ঝামেলা নাই। তো এটা এখানে আমারটা এই ভিতর থেকে খুঁজে বাই করা লাগছে, আর আপনারটা এখানে অটো চলে আসতে পারে। যে দেখাই এখানে কিন্তু আমার রিলস অপশনটা নাই কিয়া, বা আপনারা এখানে ক্লিক করলে এই যে এখান থেকে দেখেন এই যে রিলসে ক্লিক করলে এখান থেকে কিন্তু দেখতে পারবেন, এই যে দেখেন, বা আপলোড করতে পারবেন ভিডিও। তো এই যে এখানে যে আমি মূলত যে কথাটা আপনার বুঝাইতে চাইতেছি, এখানে কিন্তু আমার অপশনটা নাই। তো এখানে অপশনটা না থাকলেও আমি যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু যে এখানে অপশনটা চলে আসবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য।